নমস্কার, জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আগামী 28শে জানুয়ারি মঙ্গলবার, এই আগামী 28শে জানুয়ারি মঙ্গলবার আমার গৃহ মন্দিরে মা সিদ্ধেশ্বরী মায়ের বাৎসরিক পুজো এবং এই মা সিদ্ধেশ্বরী মায়ের বাৎসরিক পুজো শুরু হবে। মৌনী অমাবস্যা শুরু হচ্ছে সন্ধ্যে 7টা 30 মিনিট থেকে। এই সন্ধ্যে 7টা 30 মিনিটের থেকেই কিন্তু আমার গৃহমন্দিরের মা সিদ্ধেশ্বরী মায়ের পুজো শুরু হবে এবং এই মৌনী অমাবস্যাতে সন্ধ্যে 7টা 30 মিনিট থেকেই আমার গৃহমন্দিরে ভারতবর্ষের শান্তি কামনার্থে, ভারতবর্ষের শান্তি কামনার্থে যে শান্তি যজ্ঞ, সেই যজ্ঞ 7টা 30-এর থেকে শুরু হবে এবং এই মৌনী অমাবস্যাতে হচ্ছে কুম্ভ মেলাতে সাই স্নান। এই কুম্ভ মেলার সাই স্নান উদ্দেশ্যে আমার সামরিক সনাতন ধর্ম বলি যত নর নারী আছে সবার শান্তি কামনার্থে এই বিশ্বযজ্ঞ বা এই শান্তি কামনার যজ্ঞ শুরু হবে সন্ধে 7টা 30 মিনিট থেকে রাত্রির 11টা 30 মিনিট অবধি এই যজ্ঞ চালু থাকবে। এবং এই শান্তি যজ্ঞতে সবাইকে আহ্বান করা হচ্ছে, আপনারা আমার যারা ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের যত আমার পরিবার আছেন সবাইকে নিমন্ত্রণ এবং সবাইকে আহ্বান করা হচ্ছে, আপনারা এই বিশ্ব শান্তি, এই শান্তি যজ্ঞেতে আপনারা আসুন, যজ্ঞে আহুতি দিন এবং আপনার আপনার মনস্কামনা পূর্ণর্থে বা ব্যবসা বাণিজ্য পরিবারের পূর্ণর্থে আপনারা যৎকিঞ্চিত আহুতি দিতে পারেন, তাতে আপনাদের মঙ্গল কামনা হবে। এবং আমার এই পুজোতে সবাইকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে, আপনারা সবাই পুজোতে আসুন। পুজো শুরু হবে সন্ধে 7টা 30 মিনিটে, 28শে জানুয়ারি মঙ্গলবার সন্ধে 7টা 30 মিনিটে মৌন অমাবস্যা শুরুর সঙ্গে সঙ্গেই আমার পুজো এবং যজ্ঞ শুরু হবে। এই পুজো এবং যজ্ঞেতে থাকার জন্য, উপস্থিত থাকার জন্য সবাইকে আহ্বান করা হচ্ছে।
আজ এই আহ্বান বা এই নিমন্ত্রণের জন্যই এই ছোট্ট ভিডিওটা করা। সম্পূর্ণ ভিডিওটা সবার কাছে ছড়িয়ে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানানো হচ্ছে এবং সবাই আমার এই পুজোতে উপস্থিত থাকার জন্য সবার কাছেই আমি আহ্বান করছি, সবাই আমার নিমন্ত্রণ স্বীকার করবেন, ভুল ত্রুটি মার্জন করবেন এবং আমার ভারতবর্ষের শান্তি কামনার্থে, সনাতন ধর্মের শান্তি কামনার্থে এই মহাযজ্ঞের যে আয়োজন করা হচ্ছে, আপনারা পুরোটাই আমার ইউটিউব চ্যানেলেও এই মহাযজ্ঞের শুরু থেকে একদম সমাপ্ত অবধি দেখতে পারবেন এবং আমার মায়ের পুজোও কিন্তু শুরু থেকে সমাপ্ত অবধি দেখতে পারবেন এই চ্যানেলের মাঝে। Tantrik Sushanta Shastri, তান্ত্রিক সুশান্ত চ্যানেলে আপনারা সার্চ করলেই আমার পুরো ভিডিওটা দেখতে পারবেন। আপনাদের সবারই উপস্থিত কামনা করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন, সবাই যেন এই ভিডিওটা পেয়ে যায় এই কামনাই করছি। আমার ইউটিউব এবং ফেসবুক যে আমার পরিবার আছেন সবাইকে ধন্যবাদ এবং সবাইকে প্রণাম। জয় মা তারা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় মা তারা, জয় মা তারা।